বন্ধুগণ আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্বে আপনারা দেখছেন যে এই পর্যন্ত আমি এটা রাখছিলাম। আজকের তৃতীয় পর্ব আপনার এটা মোটামুটি আজকে একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। এটা রোদ্রে রাখছিলাম, টনটনে শুকনো এবং কাঠ হয়ে গেছে এবং গাব গাছ হওয়ার কারণে এটা বেশ ভারী আছে, ধরতেও বেশ কমফোর্টেবল লাগতেছে। তো আমি আসলে বাম হাতেই সরি বাম হাতে slingshot ধরি, যার কারণে এটা এইভাবেই আর কি আমি শেপটা দিচ্ছি। তো এটা একটু আজকে মোটামুটি একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করব, দেখা যাক এটা কত দূর কি।
বন্ধুগণ, যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগতেছে। আজকের ভিডিওটি তৃতীয় পর্ব আপনাদের সামনে আমি উপস্থাপন করতেছি। এর আরো দুইটা ভিডিও আপনার সামনের দিকে আসতেছে, যে ভিডিওগুলো দেখার জন্য বা পাওয়ার জন্য সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সবাই সম্মিলিতভাবে এগিয়ে নিতে কমেন্ট করবেন এবং লাইক করবেন। আমি ধীরে ধীরে slingshotটা যে অংশটা মোটা আছে সে মোটা অংশটা চিকন অংশে, অর্থাৎ টিপার সাইজ যেটা চিকন আছে সেইটার মাপে আমি এখানে করে নিচ্ছি এবং যেখানে উঁচু নিচু আছে এই বিষয়টাও আমি একদম কভার করার চেষ্টা করতেছি। আমি যখন এই slingshotটা দিয়ে রাবার বাঁধবো এবং ফিনিশিং দেওয়ার আগে আমি আর একটা ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আশা করব আপনারা সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।